আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীরা। তো ইতিমধ্যে তোমরা জানো যে তোমাদের এইচএসসি স্থগিত পরীক্ষার রুটিনটা বাতিল করা হয়েছে। একই সঙ্গে আজকে এইচএসসি চব্বিশ পরীক্ষা আদৌ হবে নাকি অটো পাস দেবে নাকি সাবজেক্ট ম্যাপিং হবে নাকি সংক্ষিপ্ত নম্বরের পরীক্ষা হবে, এই বিষয়ে কিন্তু আজকে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। তো বিষয়টা হচ্ছে যে যদি তোমাদেরকে অটো পাস দেওয়া হয় সেক্ষেত্রে তোমাদের রেজাল্টটা কীভাবে তৈরি করা হবে, একই সঙ্গে তোমরা যারা দু হাজার তেইশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো এবং অনেকেই রয়েছে যারা একটা দুটা তিনটা সাবজেক্ট পর্যন্ত ফেল করছে কিন্তু তারা আবার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছে, তো তাদের ক্ষেত্রে যদি অটোপাস হয় তাহলে তাদের রেজাল্টটা কীভাবে তৈরি করা হবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো ভিডিওটি যদি একটু লং হয় অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, আমি সহজভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করবো এবং ভিডিওটা তোমরা অবশ্যই শেয়ার করে দিবে। তো ফার্স্ট অফ অল তোমাদের যে বিষয়টা আমি পরিষ্কার করে দেবো সেটা হচ্ছে যে তোমাদের যে যে বিষয়গুলো পরীক্ষা হয়ে গিয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের বাংলা বিষয় পরীক্ষা হয়েছে, ইংরেজি হয়েছে, আইসিটি হয়েছে, পদার্থ হয়েছে, হিসাব বিজ্ঞান হয়েছে, যুক্তিবিদ্যা হয়েছে এবং ভূগোলের প্রথম পত্র হয়েছে। তারপরে কিন্তু তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা স্থগিত হয়েছে, এখন পর্যন্ত তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা স্থগিত রয়েছে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়েছে এই প্রত্যেকটা খাতা কিন্তু শিক্ষকরা দেখবে এখন। এই প্রত্যেকটা খাতা অর্থাৎ যে বিষয়গুলো পরীক্ষা অলরেডি হয়ে গিয়েছে এই খাতাগুলো শিক্ষকরা এখন দেখবে। এখন দেখার পর এই খাতার যে জিপিএ নম্বরটা রয়েছে সেটা আলাদাভাবে রাখবে। একই সঙ্গে তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়নি, এখনও তোমাদের যাদের অনেক বিষয় রয়েছে যেগুলো এখনও পরীক্ষা হয়নি সেই সাবজেক্টগুলো শিক্ষকরা কিন্তু অটোপাসের নম্বরটা বের করবে। এখানে শিক্ষা বোর্ড চাইলে এসএসসি থেকে সাবজেক্ট ম্যাপিং করতে পারে অথবা তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের উপর একটা গড় নম্বর দিতে পারে, এভাবে কিন্তু শিক্ষকরা চাইতে পারে। এখন বিষয়টা হচ্ছে যে মনে করো তোমাদের এখানে যে বিষয়গুলো পরীক্ষা হয়েছে প্রত্যেকটা জিপিএ যদি তোমাদের সাপোজ আমি তোমাদের বোঝানোর ক্ষেত্রে ধরি থ্রি পয়েন্ট, আর যে সাবজেক্টগুলো তোমাদের পরীক্ষা হয়নি সেই সাবজেক্টগুলো যদি এসএসসি পরীক্ষার সাবজেক্ট ম্যাপিং করা হয় বা শিক্ষকরা যেভাবে নম্বর দিয়েছে যদি সেখানে তোমাদের টু পয়েন্ট বের করে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে ফাইভ পয়েন্ট হয়ে যাচ্ছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে এ প্লাস হয়ে যাচ্ছে। তো বিষয়টা হচ্ছে যে যদি তোমাদের অটো পাস দেয় সেক্ষেত্রে কিন্তু অনেক শিক্ষার্থীর রেজাল্টটা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিষয়টা হচ্ছে যদি সাবজেক্ট ম্যাপিং করে সেক্ষেত্রেও তোমাদের রেজাল্টটা অনেক খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি অটো পাস দেয় সেক্ষেত্রেও এখানে কিন্তু তোমাদের রেজাল্টটা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। কেন রয়েছে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। অনেক শিক্ষার্থী রয়েছে যাদের এসএসসি পরীক্ষা খারাপ রেজাল্ট হয়েছে বা পরীক্ষা খারাপ হয়েছে, কিন্তু তারা এইচএসসি পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিয়েছে, তারা পরীক্ষা এইচএসসি পরীক্ষা ভালো একটা রেজাল্ট করবে। কিন্তু যদি অটো পাস দেওয়া হয় সেক্ষেত্রে যদি এসএসসি সাবজেক্ট ম্যাপিং করা হয়, এসএসসি ওই সাবজেক্টটা কত নম্বর পেয়েছে তার উপর বিবেচনা করে এইচএসসিতে নম্বর দেওয়া হবে। একই সঙ্গে যদি অটো পাস দেওয়া হয় সেক্ষেত্রে প্রত্যেকজন শিক্ষার্থীর ক্ষেত্রে গড় একটা নম্বর দিবে, যেমন মনে করো সত্তর বা ষাট বা পঁয়ষট্টি এমন একটা নম্বর দিল। এভাবে যদি গড় নম্বর দিয়ে থাকে সেক্ষেত্রে ওই শিক্ষার্থীর রেজাল্টটা কিন্তু খারাপ আসবে। এটা একটা সমস্যা। বিশেষ করে তোমরা যারা দু হাজার তেইশ সালে এইচএসসি পরীক্ষা দিয়ে একটা বা দুইটা সাবজেক্ট ফেল করছো, তোমাদের বিষয়টা একটু পরিষ্কার করে দেয়। তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী ইংরেজিতে ফেল করছে, কেউ আইসিতে ফেল করছে দু হাজার তেইশ সালে, একই সঙ্গে আরও অন্যান্য সাবজেক্টে ফেল করছে। দেখো, তোমরা যারা বাংলা, ইংরেজি, আইসিটি, পদার্থ, জীব, হিসাব বিজ্ঞান, যুক্তিবিদ্যা, ভূগোল এই সাবজেক্ট, অর্থাৎ যে সাবজেক্টগুলো পরীক্ষা হয়েছে এই সাবজেক্টগুলোর মধ্যে যদি কোনো শিক্ষার্থী দু হাজার তেইশ সালে ফেল করে, তাদের খাতা কিন্তু দেখা হবে, তাদের কিন্তু অটোপাসের ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য হবে না, কারণ তাদের যেহেতু ওই পরীক্ষাগুলো হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা দু হাজার তেইশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো এবং তোমরা যারা ফেল করছো কিন্তু ওই সাবজেক্টগুলো এখনও তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, সেক্ষেত্রে তোমাদের ওই খাতাগুলোর অটোপাস দিয়ে পাশ করে দেওয়া হবে, এটা হচ্ছে কথা। তো আমরা বিগত সালে দেখেছি যে অনেক শিক্ষার্থী অটোপাস হওয়ার কারণে কিন্তু তারা পাশ করে গেছে। তো তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়নি ওই বিষয়গুলোর মধ্যে যদি কোনো শিক্ষার্থী দু হাজার তেইশ সালে পরীক্ষা দিয়ে ফেল করে, তাদেরকে অটোপাস দিয়ে পাশ করে দেওয়া হবে। কিন্তু যারা দু হাজার তেইশ সালে ফেল করছে কিন্তু চব্বিশ সালে এসে তারা কিন্তু ওই বিষয়গুলো পরীক্ষা অলরেডি হয়ে গিয়েছে, ওর মধ্যে যদি কোনো শিক্ষার্থী ফেল করে থাকে তাহলে তার ওই খাতাগুলো দেখে তাকে কিন্তু রেজাল্ট দেওয়া হবে। তো এই হচ্ছে বিষয়। তো তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়ে গেছে এই পরীক্ষার খাতাগুলো শিক্ষকরা এখন দেখবে, আর যে সাবজেক্টগুলো তোমাদের পরীক্ষা হয়নি ওই সাবজেক্টগুলো হয়তো সাবজেক্ট ম্যাপিং অথবা অটোপাস যেটা সিদ্ধান্ত আসবে সে অনুযায়ী তোমাদের রেজাল্টটা দেওয়া হবে। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থীর মধ্যে একটা কনফিউশন, তো সেটা আমি তোমাদের পরিষ্কার করে দিলাম। যদি তোমাদের পরীক্ষা হয়ে থাকে সেক্ষেত্রে সেই বিষয়গুলো খাতা এখন শিক্ষকরা দেখবে, আর যেগুলো হয়নি সেগুলো শিক্ষকরা এসএসসি অথবা অটোপাসের যে নিয়মটা রয়েছে গড় নির্ণয় সেটার উপর ভিত্তি করে তোমাদের কিন্তু রেজাল্টটা দেওয়া হবে। এটাই হচ্ছে এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা আসতে পারে, যেটা শিক্ষা মন্ত্রণালয় থেকে আজকে সিদ্ধান্ত দিবে। যদি অটোপাস হয় তাহলে তো এভাবে তোমাদের রেজাল্টটা তৈরি হবে, আর যদি সাবজেক্ট ম্যাপিং হয় সেক্ষেত্রে এসএসসির উপর ভিত্তি করে তোমাদের রেজাল্টটা হবে, আর যদি পরীক্ষা হয় সেক্ষেত্রে শিক্ষা বোর্ড থেকে আবার নতুন রুটিন প্রকাশ করতে পারে। তো এ হচ্ছে আজকের আপডেট। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।